হ্যালো ব্রিয়ান, কৃষি যন্ত্রপাতি কিনতে সরকার টাকা দিচ্ছে। এবার 50 শতক জমি থাকলে বড় যন্ত্রপাতিও কিনতে পারবেন। এতদিন 100 শতক ছাড়া পারতেন না। আপনারা 3 লাখ টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন। অনলাইনে আবেদন চলছে। আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি যন্ত্রপাতি পাবেন, আমি এ ব্যাপারে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, এবার 50 শতক জমি থাকলে কৃষি যন্ত্রে ভর্তুকি পাবেন চাষিরা। অর্থাৎ 2 বিঘার কিছু বেশি জমি থাকলে এই সুযোগ পাওয়া যাবে। আগে 100 শতক জমি থাকলে তবে কৃষি যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে এই সুবিধা পেতেন। তবে এবছর থেকে রাজ্য সরকার তাতে পরিবর্তন এনেছে। মূলত ক্ষুদ্র চাষিদের স্বার্থে এই পরিবর্তন আনা হয়েছে। কারণ এমন অনেক চাষি রয়েছেন যাদের বড় জমি নেই, তাদের পাওয়ার টিলার বা সোলার পাম্প মেশিনের জন্য ছাড়ের ঘোষণা করেছে রাজ্য। যন্ত্রপাতির দামের উপর প্রায় 50 থেকে 60% ভর্তুকি দেওয়া হবে। 50 শতক জমি থাকলে চাষিরা আবেদন করতে পারবেন। এর ফলে সমাজে বড় অংশের চাষিরা উপকৃত হবেন বলে মনে করছে কৃষি দপ্তর। আপনারা 50 থেকে 60% ভর্তুকি পাবেন। আপনারা পাওয়ার টিলার, সোলার পাম্প এসব বড় মেশিনের জন্য আপনারা আবেদন করতে পারবেন। কৃষি দপ্তরে এক আধিকারিক জানান, হাফ একর জমি থাকলে চাষিরা ভর্তুকিতে চাষের যন্ত্রপাতি কেনার জন্য আবেদন করতে পারবেন। 3 লাখ টাকা পর্যন্ত 50% ভর্তুকি দেওয়া হবে। চাষিদের স্বার্থে জমির পরিমাণ কমানো হয়েছে, এতে ক্ষুদ্র চাষিরা বিশেষভাবে উপকৃত হবেন। কৃষি যন্ত্রপাতি কেনার প্রক্রিয়া ইতিমধ্যে চালু হয়েছে। গত 20 আগস্ট থেকে সরাসরি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার প্রক্রিয়া শুরু হয়েছে, যা সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত চলবে। matirkatha পোর্টালের মাধ্যমে চাষিদের চাষের কাজে প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনার জন্য আবেদন করতে পারবেন। কৃষি যন্ত্রপাতি কেনা ও যন্ত্রাদি ভাড়া, কেন্দ্র স্থাপন গোটা প্রক্রিয়াটি 4টি প্রকল্পের আওতায় হয়। প্রথম দুটি হলো ক্ষুদ্র ও বড় শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা। তৃতীয়টি হলো কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প বা কাস্টম হায়ারিং সেন্টার। এ তালিকায় নতুন সংযোজন হলো ফার্ম মেশিনারি ব্যাংক বা কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। বড় শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি প্রকল্প নিয়মের বদল আনা হয়েছে। তবে শুধুমাত্র পাওয়ার টিলার ও সোলার পাম্প যন্ত্র কেনার জন্য এই নয়া নিয়ম লাগু হবে। পাওয়ার টিলার দিয়ে ফসল কাটার কাজ করা হয়, অন্যদিকে সোলার পাম্প কাজে লাগে জলসেচের জন্য। দুটোই চাষের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই যন্ত্র ভর্তুকিতে কিনতে গেলে চাষিরা 100 শতক বা 1 একর জমি থাকা বাধ্যতামূলক ছিল, কিন্তু অনেক চাষিদের 100 শতক জমি নেই। তাই এবার নিয়ম বদল আনা হয়েছে, যেখানে বলা হয়েছে চাষিদের 50 শতক জমি থাকলে যন্ত্র কেনার জন্য আবেদন করতে পারবেন। নদিয়া জেলা কৃষি কর্মাধ্যক্ষ সিরাজ শেখ বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাষিদের কথা সর্বদা ভেবে থাকেন। চাষিরা কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাস করে লাভবান হতে পারবেন সেদিকে আমরা নজর রাখি। তাই কৃষি যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে ভর্তুকি দেওয়া হয়। এর ফলে চাষিরা বিশেষ করে উপকৃত হবে। Hand tractor, power weeder, solar pump, ধান, গম, ভুট্টা ইত্যাদি ঝাড়াই করা মেশিন, কৃষি ড্রোন, মিনি রাইস মিল, বীজ বোনার সিড ড্রিল প্রভৃতি আপনারা আবেদন করতে পারবেন। বীজ দেওয়ার মেশিন থেকে সোলার পাম্প সবই পাবেন। আপনারা 9 সেপ্টেম্বরের মধ্যে আবেদন করে নেবেন। আপনারা matirkatha.wb.gov.in ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।